আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। কালকে তোমাদের যে ইসলাম পরীক্ষা তার প্রশ্ন আমরা হাতে পেয়েছি এবং উত্তর সহ এখন তোমাদেরকে দিব। উত্তরগুলো দেখো ঠিকভাবে লেখা আছে, তোমরা লিখে নিতে পারবা বা মুখস্থ করে ফেলতে পারবা। প্রশ্নটা একটু ঝাপসা দেখা যাচ্ছে। প্রশ্নগুলোর মধ্যে প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। তোমাদের চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ দেখতে পাও তা চিহ্নিত করে দেখো। এবার তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি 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 বিরূপ চিত্র দুর্যোগ খুঁজে পেল। আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নাও। এখানে তোমার এবং তোমার দুই বন্ধুর সম্পর্কে তোমার ধারণা এবং তোমার দুই বন্ধুর ধারণা নিতে বলছে। এরপর দেখো, তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো, আলোচনা করে লিখো। এখানে আমি যা খুঁজে পেলাম মানে তুমি যা খুঁজে পেলা এবং তোমার বন্ধু যা পেলো, তোমার দ্বিতীয় বন্ধু যা পেলো। প্রথমে আমি যা খুঁজে পেলাম মানে তুমি যা খুঁজে পেলে, বন্যা, ঝড়, ভূমিকম্প, জলবায়ু পরিবর্তন, সামাজিক সংঘাত। তোমার বন্ধু যা খুঁজে পেল, ঘূর্ণিঝড়, খরা, বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস, ট্রাফিক জ্যাম, সামাজিক বিভেদ। তোমার বন্ধু দুই নাম্বার জন যা খুঁজে পেল, ভূমিধস, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, নদী দূষণ, দারিদ্র্য, শিক্ষার অভাব। এরপরের কাজ দেখো, কাজ এখানে কাজের মধ্যে দুইটা দেওয়া আছে, সমস্যা খুঁজে বের করি। তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো? প্রথমটার উত্তর দেখো আগে। বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের সমস্যাগুলো হলো: ১. বন্যা, বাড়িঘর ধ্বংস, ফসল নষ্ট হওয়া, পানিবাহিত রোগ প্রাদুর্ভাব, অবকাঠামোগত ক্ষতি। ২ নম্বর দেখো, ঝড়, বাড়িঘর ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত, বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থার ব্যাঘাত। ৩. মানুষের প্রাণহীন, কৃষিতে ক্ষেত্রে ব্যাপক ক্ষতি। ৩ নম্বরের মধ্যে দেওয়া আছে ভূমিকম্প, অবকাঠামো ধ্বংস, প্রাণহানি, পানি ও খাদ্যের সংকট, মানসিক আঘাত। ৪ নম্বরে দেওয়া আছে খরা, পানির সংকট, কৃষি উৎপাদন কমে যাওয়া, খাদ্য সংকট, মানুষ ও প্রাণীর পানির অভাব। ৫ নম্বরে রয়েছে ঘূর্ণিঝড়, উপকূলীয় এলাকায় ব্যাপক ক্ষতি, জলোচ্ছ্বাস ও প্লাবন, জীবিকা ও সম্পত্তি হারানো, স্বাস্থ্য সমস্যা। এরপরে দেখো দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটি ছিল, এইসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো। এখানের মধ্যে ২ নম্বরের উত্তরটি আমরা দিলাম। প্রতিটি দুর্যোগ থেকে ইসলামের দৃষ্টিতে আমরা কিছু মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি। ১. ধৈর্য বা সবর, দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখা। ২ নম্বরে দোয়া ও ইস্তেগফার, বিপদে আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার করা এবং সাহায্য প্রার্থনা করা। ৩ নম্বরে সদকা ও যাকাত, দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তা, সদকা ও যাকাত প্রদান করা, যা সামাজিক সংহতি ও সমবেদনার উদাহরণ।
4 নাম্বার, শিক্ষা ও সচেতনতা। দুর্যোগ মোকাবেলায় সচেতনতা বৃদ্ধি করা এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণে সচেষ্ট থাকা। 5 নম্বরে পারস্পরিক সহায়তা, একে অপরের প্রতি সহানুভূতি ও সহযোগিতার মনোভাব রাখা এবং দুর্যোগের সময় পরস্পরের পাশে দাঁড়ানো। এরপরে যেটি দিছে দেখো, চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমরা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করো। ইসলামের বিধিবিধান, আমার বা আমাদের করণীয়, চর্চা অনুশীলন কৌশল। এবার দেখো ইসলামের বিধিবিধান, আমার বা আমার করণীয়, চর্চা অনুশীলন কৌশল। প্রথমে সবর করতে হবে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে, বন্যা পূর্বাভাস পেলে প্রস্তুতি নেওয়া। এরপরে সদকা, ক্ষতিগ্রস্তদের সাহায্য করা, বন্যার্তদের আশ্রয় ও খাদ্য সরবরাহ করা, আল্লাহর কাছে দোয়া, দোয়া প্রার্থনা করা, দোয়া ও প্রার্থনা সভা আয়োজন, ইস্তেগফার করা, আল্লাহর উপর ভরসা রাখা, নিরাপদ স্থানে যাওয়া পরিকল্পনা করা। 4 কাজ দেখো, মানুষ ও প্রাকৃতিক কল্যাণ। আমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ হতে পারে তা বিশ্লেষণ করো। নমুনা ছক, ব্যক্তি জীবনে কল্যাণ, অভিমতগুলোকে শ্রেণীকরণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। এরপর ব্যক্তি জীবনের কল্যাণসমূহ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণগুলো নিচে দেওয়া হলো। দেখো, প্রথমে দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া, জীবনযাত্রার মান উন্নয়ন, এরপরে জাকাত প্রদান ও সাদকা, ধর্মীয় নিয়ম পালন, সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা। এরপরে কাজ 5 দেখো, উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদনটি দেখো, ইসলামের ধর্মে দুর্যোগ সময়ে আল্লাহ প্রতি আস্থা, ধৈর্য ধারণ, দোয়া এবং অন্যদের সাহায্য করার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিম্নের কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক নির্দেশনা ও বিশ্বাস তুলে ধরা হলো। 1 নম্বর, সবর বা ধৈর্য। দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণ মাত্রায় ও পরিমাপ ছাড়া দেওয়া হবে। সূরা আল জুমার আয়াত 10। 2 নম্বর দেখো, দোয়া ও ইস্তেগফার। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর কাছে দোয়া করা এবং ইস্তেগফার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিসে বলা হয়েছে, বিপদে পড়লে আল্লাহর কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের প্রার্থনা কবুল করবেন। 3 নম্বরের মধ্যে দেওয়া হয়েছে দেখো, ঈমান ও বিশ্বাস। দুর্যোগের সময় আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। আল্লাহ বলেন, যাহা যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আল্লাহর সাহায্য রয়েছে। সূরা মুহাম্মদ আয়াত 7। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপসংহার: ইসলামের বিধিবিধান ও নির্দেশনা অনুযায়ী দুর্যোগের পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের ধৈর্য, দোয়া, সহানুভূতি, সহায়তার মাধ্যমে একে অপরের পাশে দাঁড়ানো উচিত। আল্লাহর প্রতি আস্থা ও বিশ্বাস রেখে আমরা প্রতিটি দুর্যোগে সফলভাবে মোকাবেলা করতে পারব। উপরোক্ত ছক অনুসারে কাজ করে আমরা নিজেদের এবং সমাজের দুর্যোগের হাত থেকে রক্ষা করতে পারবো ইনশাআল্লাহ।